হ্যালো বন্ধুরা, জব বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি VRP সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো প্রকাশিত করে দেওয়া হলো ভিআরপিদের বেতন বৃদ্ধির অর্ডার। অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন যে অনেকে কমেন্ট করছিলেন যে কবে নাগাদ ভিআরপিদের এই যে বেতন বৃদ্ধি, সেই বেতন বৃদ্ধির অর্ডার প্রকাশিত হবে, আদৌ প্রকাশিত হবে নাকি ফেক এই নিউজ। তো অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওতে। অফিসিয়ালিভাবে নোটিফিকেশন কিন্তু প্রকাশিত করে দেওয়া হয়েছে। কবে নাগাদ আপনারা এই টাকা পাবেন সমস্ত তথ্যগুলি কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই সমস্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন VRP সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অফিসিয়ালিভাবে নোটিফিকেশন কিন্তু প্রকাশিত করে দেওয়া হয়েছে West Bengal State Rural Development Agency social unit social audit ইউনিটের তরফ থেকে এই অফিসিয়ালিভাবে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন পনেরো তিন দু হাজার চব্বিশ পনেরো তিন দু হাজার চব্বিশের এই অফিসিয়াল নোটিফিকেশন মেমো নম্বরও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ডার অর্ডার করে কিন্তু দেওয়া হয়েছে। তো কি বলা হচ্ছে সেই অর্ডারে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন the enhancement of daily wage of the village resource person V R P involved in V B D C work was under active consideration of the government for some time past. Now it is here ordered that the daily wage of V R P involved in V B D C work is enhanced by twenty-five rupees per day to a maximum enhancement of seven hundred fifty in a month. অর্থাৎ আপনাদের যে ডেলি পঁচিশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে এবং সেটি বৃদ্ধি হয়ে মাসে কিন্তু আপনাদের সাড়ে সাতশো টাকা করে এখানে বৃদ্ধি করা হচ্ছে ভিবিডিসি ওয়ার্কের ক্ষেত্রে। তো যে সমস্ত ভিআরপিরা ভিবিডিসি ওয়ার্ক করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতশো টাকা করে মাসে এবং পঁচিশ টাকা করে পার ডে হিসাবে এই বৃদ্ধিটি করা হয়েছে। তো এখানে কবে নাগাদ আপনাদের এই বেতনটি পাবেন, এই সাড়ে সাতশো টাকা বৃদ্ধির যে কথাটি বলা হচ্ছে কবে নাগাদ পাবেন, এখানে বলা হচ্ছে the order will be will take effect from one four two thousand twenty four. অর্থাৎ আপনাদের এপ্রিল মাসের এক তারিখ থেকে কিন্তু এই যে অর্ডারের টাকা বৃদ্ধির সেটি কিন্তু অবশ্যই এপ্রিল মাস থেকে আপনাদের শুরু হবে। তো এই অর্ডারটি কিন্তু করে দেওয়া হয়েছে সোশ্যাল অডিট ইউনিট, এখানে বলা হচ্ছে Panchayat and Rural Development Department Government of West বেঙ্গলের তরফ থেকে। তো এখানে চোদ্দো তারিখের ডেটের এই কে পনেরো তারিখে এই নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। তো অবশ্যই আপনি দেখে নিতে পারলেন যে ভিআরপিদের সাড়ে সাতশো টাকা বেতন বৃদ্ধি নিয়ে নতুন আপডেট। তো আপনারা কারা কারা এই বেতন বৃদ্ধি নিয়ে খুশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি আদৌ এই ভিআরপিদের যে বেতন বৃদ্ধি হলো সেই ভিআরপিদের বেতন বৃদ্ধি নিয়ে খুশি? যদি না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।